ওম হ্রিং শ্রীং তিং সদা হ্রিং শ্রীং তিং সদা স্বাহা। ওম হ্রিং শ্রীং তিং সদা স্বাহা, হ্রিং শ্রীং তিং সদা স্বাহা। ওম হ্রিং শ্রীং তিং সদা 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 স্বাহা।
হয়ে গেছে না, যাওয়ার টাইম জানে তো দিয়ে।
আজকে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে মায়ের মন্দিরে হোম হচ্ছে।
হ্যাঁ
আমি দেখালাম হোমে অনেক মানুষজন বসে আছেন, গুরুদেবকে দেখালাম, গুরুদেবের আশেপাশেও অনেক মানুষজন বসে আছেন।
হ্যাঁ
আমি এখন গুরুদেবের কাছে যাচ্ছি।
হ্যাঁ
গুরুদেব প্রণাম।
হ্যাঁ প্রণাম বা প্রণাম, বলো।
আজকে অক্ষয় তৃতীয়া, তো এই পুণ্য দিনে তো মন্দিরে হোমও হচ্ছে, অনেক ভক্ত শিষ্যের সমাগম মন্দিরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো অক্ষয় তৃতীয়ার কি কোনো বিশেষ মাহাত্ম্য কিছু আছে যার ফলে এত?
অক্ষয় অক্ষয় এই দিনে কোনো কিছু দান করলে, ম্যাক্সিমাম দানের ব্যাপার এটা।
আচ্ছা,
এই এই দিনে, আজকের দিনে যদি কেউ দান করে কোনো ব্রাহ্মণকে, হ্যাঁ, কোনো সাধু সন্তকে দান করলে সে দান অক্ষয় অমর হয়ে থাকে।
হুম হুম হুম
এটাই মেন কথা। আমরা যখন শ্রাদ্ধ শান্তি করি তখন আমরা অক্ষয় স্বর্গ কামনায়া, অক্ষয় স্বর্গ কামনায়া কি তৈতা সাত ছাড় সবস্ব সঘিত আমান্য ভোজ্যং শ্রীবিষ্ণু দৈবতং যথা সম্ভব গোত্র নামনে ব্রহ্মণায় দদানি।
আচ্ছা। আচ্ছা, হুম হুম
এই কথাটা আমরা বলি।
হুম
অক্ষয়, এই তৃতীয়াটা অক্ষয় একটি মাত্র কারণে, দানের জন্যে।
হুম হুম
দান যে যত দান করতে পারবে তার তত ভালো।
আচ্ছা,
দানে সব কাটে, আমরা বলি দানে সব কাটে।
হুম
তো সেই জন্যে এই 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 তৃতীয়াটা বিশেষ করে অক্ষয় হয়।
হুম
যদি কেউ দান করে সেই দান তোলা থাকে অক্ষয়, সে দান তুমি বিপদেও পেয়ে যাবে।
হুম
যখন তুমি মানে খুব বিপদে পড়বে তখন এই দান কিন্তু এসে যাবে তোমার হাতে।
হুম
এটাই নিয়ম। এই জন্যে আমরা বলি অক্ষয় তৃতীয়ার দিনকে কিছু করো না করো, দান করো।
আচ্ছা,
দানে সব কাটে। দানটাই হচ্ছে আসলে, এই এটার আর কোনো মাহাত্ম্য কিছু নেই, এটা দান করাটাই আসল,
না আসলে ছোটবেলা থেকে অক্ষয় তৃতীয়ার দিন দেখে এসেছি এটা দোকানে দোকানে হাল খাতা, কালী কালীঘাটে পুজো দিতে যাওয়া, সব এই এইগুলোই দেখে এসেছি আমরা।
সেটা অন্য জিনিস। এটা না না অন্য কিছু। এটা
তো
দিনটা ভালো বলে এই দিন হালখাতা হয়।
হ্যাঁ, হুম
অ্যাকচুয়ালি আগে হতো পয়লা বৈশাখ হালখাতা, আমরা ছোটোবেলা থেকে দেখেছি পয়লা বৈশাখ হালখাতা হতো, কিন্তু তার কোনো মাহাত্ম্য, পয়লা বৈশাখের কোনো মাহাত্ম্য নেই।
হুম হুম হুম
মাহাত্ম্য হচ্ছে এই আজকের দিনে, অক্ষয় তৃতীয়ার দিনে।
আচ্ছা, হুম
এই দিনে যে যা দান করবে, এখানে কিন্তু আর অন্য কোনো ব্যাপার নেই, যে যা দান করবে এই দান অক্ষয় হয়ে থাকবে, অমর হয়ে থাকবে।
হুম সেটা ব্রাহ্মণকেই দান করতে হবে।
ব্রাহ্মণ কেন, তুমি সাধু সন্তকে যাকে পাবে তাকে দান করবে।
হুম
দুস্থ, অনাথ, দরিদ্র, জরা রোগযুক্ত, মহাক্ষীণ দীন, এদের তুমি যদি দান করো, হ্যাঁ এদের দান করো, এই দান অক্ষয় অমর হয়ে থাকবে।
হুম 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 হুম
এ দান তুমি ফেরত পেয়ে যাবে, এ দান নষ্ট হবে না।
হুম হুম বুঝতে পারলাম।
কি বলছি বুঝতে পেরেছ? অনাথ দরিদ্র জরা রোগযুক্ত মহাক্ষীণ দীন, এদের তো দেখার কেউ নেই।
হুম হুম হুম
এদের যদি তুমি মানে দান করো, অর্থ দান করো, কম্বল দান করো বা অন্য অন্য জিনিস দান করো, সেই দান হবে অক্ষয় অমর।
হুম হুম আচ্ছা,
এই এটার মধ্যে কোনো ভুল নেই। এবং যদি পৃথিবীতে কোনোদিন প্রলয় আসে, তুমি কিন্তু এই দান পেয়ে যাবে। এই দান নষ্ট হয় না। একে আমরা বলি এ দান কোনোদিন নষ্ট হয় না।
বেশ।
এ দান তুমি মানে যখন ভারতবর্ষে কোনো দুর্ঘটনা ঘটবে বা প্রলয় আসবে, তখন কিন্তু এই দান তোমাকে দিয়ে দেবে, বাঁচিয়ে রেখে, খাওয়ার জন্য বাঁচিয়ে রেখে দেবে।
হুম
এই জন্য আমরা বলি অক্ষয় তৃতীয়া দান করো। দানে সব কাটে, দানে বড় বড় জিনিস কেটে যায়। আমরা দান করতে বলি এই জন্যই। আর আজকের দিন হচ্ছে, আজকে এমন একটা দিন, এই দিনে দান করো। হ্যাঁ, কোনো জিনিস কারোর কাছ থেকে নেবে না, গ্রহণ করবে না, এদিন দান করবে। দান কাদের করবে? যে ব্রাহ্মণ, আজকাল তো ব্রাহ্মণ নেই, ছেড়ে দাও, ব্রাহ্মণ বা সাধু সন্ত যাদের দেখবে, বা অনাথ, যারা দরিদ্র, যারা রোজ জরা রোগযুক্ত, মহাক্ষীণ দীন, এদের তুমি দান করো।
হুম হুম
এই দান অক্ষয় অমর থাকবে।
আচ্ছা,
বুঝতে পেরেছো না?
বেশ।
সেই জন্য এটাই আমরা বলি আজকের দিনে আর কিছু নয়, যদি পারো দান করো।
হুম
হ্যাঁ, দান।
তো আজকের এই বিশেষ দিনে
হ্যাঁ হ্যাঁ
মন্দিরে হোম হচ্ছে এবং অনেক মানুষ সেখানে উপস্থিত।
হ্যাঁ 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 না না, হোমে তো আমাদের প্রচুর মানুষ আসে, বেশিরভাগ সন্তানের জন্য আসে, তারপর কারোর রোগমুক্তর জন্য আসে, বিভিন্ন জিনিসের জন্য আসে, একটা জিনিসের জন্য না।
তো হুম হুম হুম
মানে রোগমুক্ত হতে বা বাচ্চা হচ্ছে না বাচ্চার জন্যে সবাই আমাদের কাছে আসে, আমরা এন্টারটেন করি এবং বলি যে মানে যখন আগুন জ্বলবে, হোম হবে, তখন তোমরা এসো, তোমরা আহুতি দিও, বসো, এবং আগুনের কাছে যা চাইবে তাই পাবে।
হুম আগুনে বসতে। হুম হুম
আগুন এমন একটা জিনিস,
হুম
আগুনের গায়ে যা চাইবে তাই পাবে। আমরা তো হোম করছি, তোমরা দেখেছো, আমরা মানে প্রচুর হোম করেছি, প্রচুর, এখনও হচ্ছে হোম হচ্ছে, হ্যাঁ, কিন্তু কত মানে আমরা একটু দেখে শুনে হোম করি।
হ্যাঁ হুম
পুষ্যা নক্ষত্র দেখলাম হোম হলো, রেবতী আমরা উপযুক্ত নক্ষত্র, এই দিন আমরা হোম করা, বা রোহিণী কৃষ্ণের জন্ম নক্ষত্র, এইসব নক্ষত্র পেলে আমরা সাধারণত হোম করি এবং লোকদের বলি তোমরা এসো বসো, পয়সা লাগে না, বিনা পয়সায়, যার পয়সা আছে সে একটু ঘি দেয়, যার পয়সা নেই তাকে বলি যে কিচ্ছু দিতে হবে না, এমনি এসে আগুনের কাছে বসো, প্রার্থনা করো।
হুম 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 হ্যাঁ,
আগুনের কাছে প্রার্থনা করলে যা চাইবে তা পাবে।
না এমনিতেই অনেকে আপনার এখানে যারা আসেন মাকে বলে যান, মানে আপনাকে না পেলেও আমরা বলি যে মাকে বলে যান, তাহলেই দেখবেন অনেক অনেক এরকম আছেন যে সে তার কাজ হয়ে গেছে বা কিছু।
হ্যাঁ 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 আমরা না না এখানে না না এখানে মা জাগ্রত, এবং এখানে যদি কেউ ভক্তি ভরে মাকে যা চাইবে মা দিয়ে দেয়, আমি জানি।
এক্স্যাক্টলি আমি বলতে চাইছি। হুম হুম
এবং মানে খাবার দাবার মায়ের কোনো অভাব নেই, প্রতিদিনই খাবার আসছে, কোত্থেকে আসছে জানি না, কোত্থেকে খাবার আসছে বলতে পারছি না, কিন্তু প্রত্যেক দিনই মায়ের খাবার, মালা, ফুল, বেলপাতা সবই আসছে। আমাদের পয়সা খরচা করতে হচ্ছে না। এটা আমাদের আমাদের এইটাই বড় প্লাস পয়েন্ট।
সেটাই।
আমাদের এটা পয়সা খরচা করতে না, দূর দূর থেকে সব লোক আসে, মালা নিয়ে আসে।
হুম
এই এই যে এই যে ভদ্রলোক দেখো, মুন্না ভাই, এ এসেছে কেরল থেকে, এ কেরল থেকে এসেছে, আমার সঙ্গে দেখা করতে এসেছে।
হুম
আজ থেকে চার পাঁচ বছর আছে, অবস্থা খুব খারাপ ছিল, খুব অবস্থা খারাপ ছিল।
হুম হুম
তো আমি ওকে দীক্ষা দিই, এখন তো বলছে, হাসি মুখে বলছে আমি খুব সুখী। ঠিক আছে, সুখে থাকো বাবা, সুখে থাকো, এইটাই আমরা চাই, মানুষ সুখী হোক, সুখে থাক, এইটাই আমরা চাই। যাই হোক, মুন্না ভাই তো খুব সুখী এখন।
হুম
ও একটা বিয়েও করেছে, আসামের মেয়েকে বিয়ে করেছে। যাই হোক, ভালোই, খারাপ না, ভালোই।
হুম
হ্যাঁ বলো, আর কি বলবো বলো?
যাক, বেশি বাড়াবো না আজকে। তো এর আগে এখানে সব মন্দিরে আসার আগে আপনি এর এক জায়গায় গেছিলেন, তার বাড়িতেও পুজো ছিল এবং সেখানে গিয়ে নিজে একটু পুজো করেছেন, সেই ক্লিপিংস আমি তুলেছি, দর্শক বন্ধুদের দেখাবো, এটার সাথেই অ্যাটাচ করিয়ে দেবো।
আরে আর বলো না, না সে না ও ও একটুখানি আমাকে বারবার বলে যে একটু যাবেন, পায়ে ধুলো দিয়ে চলে আসবেন, আপনাকে দাঁড় করাবো না, একটু ফুল ফেলে দিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
তা আমি তো আর পুজো আর্চা করি না, এখন তো পুজো আর্চা বন্ধই হয়ে গেছে, মানে আমার সমস্ত কিছু অফ হয়ে গেছে।
হুম হুম হুম
আমি পৈতে ফেলে দিয়েছি, ব্রহ্মত্ব ত্যাগ করে ফেলেছি, এখন তো আমি ক্ষত্রিয় বলতে পারো, আর শুদ্ধ বলতে পারো।
হুম হুম
হ্যাঁ সত্যি কথা যেটা বলো সেটা, পুজো পাঠ করি না, আর কিছুই করি না, ওই চুপচাপ বসে থাকি, সময়ের অপেক্ষা, সময়, এখন সময়ের অপেক্ষায় বসে আছি, কখন সময় আসবে চলে যাবো, কখন সময় আসবে চলে যাবো, ওই সময়ের অপেক্ষায় বসে আছি।
হুম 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 যাক, আমি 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 এই ভিডিওটি লেন্দি করবো না, কারণ প্রথমত আমি হাতে ধরে আছি, আপনাদের অসুবিধা হবে, একটু কেঁপেছি আমি, কেন কেন প্রচুর ভিড়, আমি এ করতে পারিনি, স্ট্যান্ড লাগাতে পারিনি।
হ্যাঁ না না হ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আর একটা জিনিস বলি যে গুরুদেবের মুখে শুনলেন যে এখানে এই মন্দিরে মা খুব জাগ্রত। আমি একটু বলি, যেখানে না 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 এটা আমারও একটু কথা আছে যে যেখানে শুদ্ধ চিত্ত সিদ্ধ সাধক থাকেন সেই মন্দিরে মা জাগ্রতই হন।
জাগ্রত। হ্যাঁ হ্যাঁ, এটা আমার কথা নয়, এখানে যারা আছেন। হ্যাঁ বলো। হুম, না না এটা তো ঠিক কথা।
তো
হ্যাঁ, মাকে জাগিয়ে রাখে সাধকই, আর কারোর ক্ষমতা নেই মাকে জাগিয়ে রাখা।
হ্যাঁ, ব্যাস,
মাকে সাধক জাগিয়ে রাখে, মানে সাধক যতদিন থাকে মা ততদিন ততদিন জীবিত থাকেন, তারপরে মা চলে যান কোথাও।
বেশ।
সাধক মরে গেলে তো তার আর কোনো দায় দায়িত্ব নেই, তিনি চলে যান, তিনি অন্য কোথাও চলে যান, আবার যেখানে ভালো সাধক জন্মেছে বা আছে তাদের কাছে চলে যান।
বেশ,
এইটাই নিয়ম, এইটাই নিয়ম। কিন্তু আমরা সাধনা করলাম, সাধনা হয়ে গেল, এখন চুপচাপ বসে এই সময়ের অপেক্ষা, হ্যাঁ ডাকের অপেক্ষা, ডাক ডাক, হ্যাঁ
হুম, যাই হোক, আমি এইসব কথাতে যেতে চাই না, আমি এটা শেষ করতে চাই।
হ্যাঁ ডাকের অপেক্ষায় বসে আছি। ডাক ডাক আসলে ডাক আসলে চলে যেতে হবে, ঠিক আছে।
দর্শক বন্ধু,
সুতরাং আর এ নিয়ে এ নিয়ে দুঃখ করেও লাভ নেই।
না, আমি এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাইছি না এই মুহূর্তে, কারণ আমার হাত কাঁপছে এমনিতেই ধরে আছি বলে। যাই হোক দর্শক বন্ধুরা, এখানেই শেষ করছি আজকে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথি।
না না ঠিক আছে, হ্যাঁ বললাম তো একটাই দান, অক্ষয় তৃতীয়ায় দান করো, দানে সব কাটবে।
আপনারা গুরুদেবের বাণী শুনলেন, কথা শুনলেন, আপনাদের জীবন সমৃদ্ধ হোক, সমৃদ্ধি আসুক জীবনে।
হ্যাঁ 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 সবাই চাইবে এটা।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, ঠিক আছে।
প্রণাম গুরুদেব।
হ্যাঁ প্রণাম বাবা, প্রণাম প্রণাম।
গুরুদেব এক শিষ্যর বাড়িতে এসছেন, ওনার বাড়িতে একটু পুজো দিচ্ছেন। আজ অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথি। আপনারা দেখতে পাচ্ছেন গুরুদেব নিজে হাতে মাকে ফুল দিচ্ছেন। আমরা আমি দেখিয়ে নিলাম আপনাদের যে গুরুদেব এখানে এসে পুজোটা দিলেন।
হ্যাঁ ঠিক আছে,
বাকি এটা অন্য ভিডিওর সাথে অ্যাটাচ করবো, সেজন্য আমি আগে তুলে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে।